হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। দেখো, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু আমি বোর্ডে লিখিয়ে দিয়েছি। শব্দালঙ্কার আর অর্থালঙ্কার যে আছে, এই শব্দালঙ্কার আর অর্থালঙ্কারের পার্থক্য নিয়ে আমি তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আলোচনাটি শুরু করার আগে দেখো, বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আর কথা না বাড়িয়ে আমি আমার টপিকটি শুরু করি। দেখো, প্রথমেই বললাম আজকে যেটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে শব্দালঙ্কার আর অর্থালঙ্কার যে আছে, সে শব্দালঙ্কার আর অর্থালঙ্কার অলঙ্কারের মধ্যে পার্থক্য নিয়ে আমি আলোচনা করব। দেখো, আমি বোর্ডে হচ্ছে হলো একটা, দুটো, তিনটে পার্থক্য কিন্তু আমি লিখে দিয়েছি। আরো দুটো পার্থক্য আছে, সেই আরো দুটো পার্থক্যও বলবো, ঠিক আছে? ওটা একটু আমি মুখে বলবো, তোমরা একটু খাতার পেন বের করে সেটা লিখে নেবে, ঠিক আছে? দেখো, এক এক করে তাহলে শুরু করি। প্রথমে বলি শব্দালঙ্কার যে আছে, শব্দালঙ্কারে দেখো প্রথম পার্থক্যটার মধ্যে আমি বলেছি শব্দালঙ্কার একান্তভাবে ধ্বনির ওপর নির্ভরশীল, ঠিক আছে? আর এদিকে অর্থালঙ্কারে যদি চলে যাও, অর্থালঙ্কার সর্বদা অর্থের রূপে পরিস্ফুটিত হয়। মানে শব্দালঙ্কারটা যে আছে সেটা কিসের উপরে নির্ভর করে? ধ্বনির উপরে নির্ভর করে, ঠিক আছে? সুরের উপরে নির্ভর করে, শব্দের উপরে নির্ভর করে। কিন্তু অর্থালঙ্কার যেহেতু অর্থ আছে, এই অর্থালঙ্কার কিন্তু চলে যায় অর্থের উপরে, অর্থ পরিস্ফুটিত হয়। মানে বাক্যটা খালি বললে হবে না, সেটার একটা অর্থ থাকতে হবে, ঠিক আছে? তো সেই অর্থটা চলে যায় এই অর্থালঙ্কারের মধ্যে। দেখো, দ্বিতীয় পার্থক্যটায় আমি লিখেছি এতে শব্দের পরিবর্তন ঘটানো হয় না, কারণ শব্দের পরিবর্তন ঘটলে ধ্বনিসাম্য ব্যাহত হতে পারে। এই শব্দালঙ্কার অলঙ্কারের মধ্যে কি হয়? শব্দালঙ্কার অলঙ্কারের মধ্যে শব্দের কোনো পরিবর্তন হয় না। শব্দের পরিবর্তন হলে পরে কি হতে পারে? শব্দের পরিবর্তন হলে পরে ধ্বনির সাম্যে ব্যাহত হতে পারে। কিন্তু অর্থালঙ্কারটার মধ্যে যদি চলে যাও, দেখো অর্থালঙ্কারটার মধ্যে বলছে এতে শব্দের পরিবর্তন বা সমার্থক শব্দ বসিয়ে দিলেও কাব্যের মাধুর্য নষ্ট হয় না। এর মধ্যে যদি তুমি সমার্থক শব্দ বসিয়ে দাও, ঠিক আছে, তার সঙ্গে কি বলেছে শব্দের পরিবর্তন করে দাও, তবু কি হয়? কাব্যের মাধুর্যটা নষ্ট হয় না। অর্থ থাকলে পরে সেখানে কাব্যের কোনো মাধুর্য নষ্ট হচ্ছে না কিন্তু।
দেখো 3 নম্বরে যদি যাই, 3 নম্বর পার্থক্যটার মধ্যে আমি লিখেছি শব্দালঙ্কারের শ্রেণী বিভাগগুলি হলো, এটা খুবই ইম্পর্টেন্ট। দেখো এর শব্দালঙ্কার শ্রেণী বিভাগের মধ্যে যেগুলি থাকে, একটা হচ্ছে অনুপ্রাস, যমক, বক্রোক্তি, এগুলো সব কোথায় চলে যায়? শব্দালঙ্কারের মধ্যে কিন্তু চলে যায়, ঠিক আছে। আর দেখো অর্থালঙ্কারের মধ্যে যদি আমরা শ্রেণী বিভাগগুলো একটু লক্ষ্য দিই, অর্থালঙ্কারের মধ্যে যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে সাদৃশ্যমূলক, বিরোধমূলক, তারপরে গূঢ়ার্থমূলক, এই যে এগুলো সব চলে যায় কোথায়? এগুলো শ্রেণী চলে যায় সব এই অর্থালঙ্কারের মধ্যে, ঠিক আছে। তিনটা বলে দিলাম আমি। এখন 4 নাম্বার পার্থক্যটা তোমরা এখানে লিখবে, শব্দালঙ্কার পার্থক্যটার মধ্যে 4-এ যেটা আছে দেখো সেটা আমি বলছি, বাক যন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজ হলো ধ্বনি, আর অর্থবহ ধ্বনি সমষ্টিকে শব্দ বলে, ঠিক আছে। আর শব্দ প্রয়োগের মাধ্যমে কাব্যদেহে যে ধ্বনি মাধুর্যের সৃষ্টি হয় তাকেই বলা হয় শব্দালঙ্কার। এটা চলে যাচ্ছে সংজ্ঞার মধ্যে, ঠিক আছে। শব্দালঙ্কার কাকে বলা হয় আরেকবার আমি বলছি, এই শব্দালঙ্কার পার্থক্যের মধ্যে চলে যাচ্ছে, বাক যন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজ হলো ধ্বনি, আর অর্থবহ ধ্বনি সমষ্টিকে শব্দ বলে, ঠিক আছে। ধ্বনি, ধ্বনির পরে কি হলো? শব্দ। সেই শব্দ প্রয়োগের মাধ্যমে কাব্যদেহে যে ধ্বনি মাধুর্যের সৃষ্টি হয় তাই চলে যায় এই শব্দালঙ্কারের মধ্যে, ঠিক আছে। এবার শব্দালঙ্কার হয়ে গেল, এবার অর্থালঙ্কারের মধ্যে চলে যায় তাহলে সংজ্ঞাটায়। দেখো অর্থালঙ্কারের মধ্যে যেটা লিখবে পার্থক্যর মধ্যে, যখন শব্দের ব্যবহারে, এখানে হবে কিন্তু এই ছকটা, ঠিক আছে, যখন শব্দের ব্যবহারে, অর্থালঙ্কারের মধ্যে যখন শব্দের ব্যবহারে বস্তু বা ভাবের বৈচিত্র্য সম্পাদিত করে বোধকে ও কল্পনাকে উদ্দীপিত করে অর্থের দেবতা বা ব্যঞ্জনা সৃষ্টি করে তাকে বলে অর্থালঙ্কার, ঠিক আছে। আরেকবার আমি বলছি, দেখো কি বলেছে, যখন শব্দের ব্যবহারে কাব্যদেহে বস্তু বা ভাবের বৈচিত্র্য সম্পাদিত হয় বা বোধকে ও কল্পনাকে উদ্দীপিত করে অর্থে দ্যোতনা বা ব্যঞ্জনা সৃষ্টি করে তাকে অর্থালঙ্কার বলে, ঠিক আছে। তো চলে গেল সংজ্ঞাটা, চলে গেল সংজ্ঞার মধ্যে পার্থক্য এটা। তারপরে শব্দালঙ্কারের শেষ পার্থক্যটা আমরা দেখব। শেষ পার্থক্যতে কি আছে? শেষ পার্থক্যতে আছে উদাহরণ, ঠিক আছে। দেখো উদাহরণ, শব্দালঙ্কারের 5 নম্বর পার্থক্যটা আমি বলছি উদাহরণ, সেটা হচ্ছে শব্দালঙ্কারের উদাহরণে যেটা লিখবে যে উদাহরণ হিসেবে দেওয়া যেতে পারে বাঘের বিক্রম সম মাঘের হিমানি। এখানে বাঘের ও মাঘের শব্দ দুটিতে ঘর ব্যঞ্জনটি পুনরাবৃত্ত ধ্বনি মাধুর্যের সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তাই এটি হচ্ছে শব্দালঙ্কার। মানে হচ্ছে হলো কি কি বললো আরেকবার আমি বলছি, উদাহরণ হিসেবে দেওয়া যেতে পারে বাঘের বিক্রম সম মাঘের হিমানি, মানে আমি একবার লিখে দিচ্ছি, ঠিক আছে। 5 নম্বর উদাহরণটার মধ্যে যেটা যাবে, এটা 5 নম্বর উদাহরণ, বাঘের বিক্রম সম বাঘের বিক্রম সম মাঘের হিমানি, মাঘের হিমানি, ঠিক আছে? এই দেখো, এর মধ্যে বাঘের বিক্রম সম মাঘের হিমানি, এই যে দুটা শব্দের মিল, ঠিক আছে? বাঘের আর মাঘের কি বলেছে এখানে? বাঘের এবং মাঘের শব্দ দুটিতে ঘর ব্যঞ্জনদ্বয়ের পুনরাবৃত্তি ধ্বনি মাধুর্যের সৃষ্টি হয়েছে, তাই এটা চলে গেল শব্দালঙ্কারের মধ্যে, ঠিক আছে? এবার অর্থালঙ্কারের মধ্যে 5 নাম্বার উদাহরণের মধ্যে যেটা পার্থক্য আছে, এটা হচ্ছে উদাহরণের পার্থক্য কি হবে? বুধের করুণ আঁখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি। এই যে লিখে দিচ্ছি আমি, হ্যাঁ, এটা বুধের করুণ আঁখি দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি, দুটি সন্ধ্যা তারা সমরহে ফুটি। তো এটা চলে গেল অর্থালঙ্কারের উদাহরণের মধ্যে, ঠিক আছে? দেখো অর্থালঙ্কার উদাহরণটায় এটার মধ্যে আমরা কি দেখব, এর মধ্যে পার্থক্য রয়েছে। এটি অর্থালঙ্কারের অন্তর্গত পূর্ণোপমা অর্থালঙ্কারের উদাহরণ, ঠিক আছে? এটা হচ্ছে অর্থালঙ্কারের উদাহরণের মধ্যে চলে গেল, এটা শব্দালঙ্কারের উদাহরণ আর এটা অর্থালঙ্কারের উদাহরণ, ঠিক আছে? তো পাঁচটি পার্থক্য নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম এবং সেগুলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবে। Thank you.